এই যে এখন বাজতেছে কয়টা? বারোটা। দু হাজার পঁচিশের একই জানুয়ারি, সুবহানাল্লাহ বলে। একই জানুয়ারি পর্যন্ত এই দু হাজার পঁচিশ সালে শ্বাস নেওয়ার তৌফিক দিয়েছেন কে? আওয়াজ বলি কে? আল্লাহ না চাইলে এখানে কারো শক্তি আছে শ্বাস নেওয়ার? তো যে মালিক আমাদেরকে এত সুন্দর আরেকটি বছর দেখার তৌফিক দান করছেন, ওই মালিকের দরবারে শুকরিয়া আদায় করে সবাই বলি আলহামদুলিল্লাহ। আওয়াজ বলি আলহামদুলিল্লাহ। সবাই বলি মারহাবা, আলহামদুলিল্লাহ। আমরা দু হাজার পঁচিশ সাল শুরু করেছি নবীর শান দিয়ে, সুবহানাল্লাহ। আমরা সবাই খুশি না বেজার? আওয়াজে বলি খুশি না বেজার? ইহুদি নাসারাদের বাচ্চারা বোম ফুটাবে, আতশবাজি ফুটাবে, আর আমরা সুন্নি মুসলমানরা নবীর স্লোগান দিয়ে বছর শুরু করতে চাই কি চাই না? আমরা আল্লাহর স্লোগান দিয়ে বছর শুরু করতে চাই কি চাই না? নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। সবাই বলি আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহর কাছে চাইবো বিগত দু হাজার চব্বিশ সালের সমস্ত সগীরা গুনাহ যেন আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়, সমস্ত কবিরা গুনাহ যেন ক্ষমা করে দেয়। আমাদের বিগত জীবনের যত ভুল ত্রুটি রয়েছে সমস্ত কিছু আল্লাহ ক্ষমা করে দু হাজার পঁচিশ সালে যেন আমরা আল্লাহর ইবাদত বেশি বেশি করে আল্লাহর সন্তুষ্টি, আমার নবীর সন্তুষ্টি যেন আমরা অর্জন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সেই তৌফিক দান করুক, সবাই আমিন।